ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য এবং দর্শনীয় স্থান মানেই হচ্ছে Soptok Media. হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Soptok Media এবং বরাবরের মতো আপনাদের সঙ্গে যুক্ত আছি সুদেব চক্রবর্তী। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্কে। এই পার্কটি একটি সেনা নিয়ন্ত্রিত পার্ক এবং এখানে কি কি রয়েছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা আজকে যাচ্ছি একটি পিকনিক টিমের সঙ্গে, যারা এখানে ঘুরতে এসেছে, তো তাদের সঙ্গে ঘুরে ঘুরে আমরা আপনাদেরকে এই পার্কটি দেখাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন। যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্ক যশোর শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে সেনানিবাসের শানতলা নামক স্থানে এক মনোরম পরিবেশে এই পার্কটি অবস্থিত। পুরো পরিবার নিয়ে আপনি এখানে নির্বিঘ্নে বিচরণ করতে পারেন, এজন্যই এটা নাম দেওয়া হয়েছে বিনোদিয়া ফ্যামিলি পার্ক। চলুন শুরুতেই জেনে নেওয়া যাক এই পার্কের বিশেষ আকর্ষণগুলো কি রয়েছে। এখানে রয়েছে ট্রেন স্টেশন, ঘূর্ণি চেয়ার, প্যাডেল বোট, ঘোড়ার গাড়ি, কিডস প্লে গ্রাউন্ড, দাবাঘর, ট্রি হাউস, রংধনু ব্রিজ, টাইটানিক আইল্যান্ড, সাত বীরশ্রেষ্ঠের ভাস্কর্য, চিড়িয়াখানা, ঝর্ণা, মৎস্যকন্যা, সিগন্যালস মিউজিয়াম এবং একটি ক্যাফে। আপনি যে রাস্তা দিয়ে চিড়িয়াখানায় ঢুকলেন সেদিকে যেতেই ডান পাশে আপনি পেয়ে যাবেন সেই মৎস্যকন্যা। মৎস্যকন্যা যে জলের উপর দাঁড়িয়ে আছে, সেই জলে কখনো শাপলা, কখনো পদ্মফুল। সবাই এখানে দাঁড়িয়ে ছবি তোলেন। আর এর পাশেই রয়েছে ঝর্ণা। ঝর্ণার উপরের দিকে রয়েছে একটি শাপলা ফুল, যেখান থেকে জল গড়িয়ে আসছে, আর নিচে একটি বক দাঁড়িয়ে আছে। এবার চলুন চিড়িয়াখানার দিকে যাওয়া যাক। চিড়িয়াখানায় আপনি প্রথমেই দেখতে পাবেন কয়েকটি বাজ পাখি, আর এই বাজ পাখির পাশেই রয়েছে একটি বনবিড়াল। বনবিড়ালের দর্শন পাওয়ার পর আপনি চলে যান সোজা আরেকটু ডান দিকে, সেখানে রয়েছে কয়েকটি হরিণ। দেশি বিদেশি বিভিন্ন পাখি, কবুতর এসবের পাশাপাশি এখানে রয়েছে সজারু। একটি অস্থির প্রকৃতির ভাল্লুকের দেখো আপনি এখানে পাবেন। চিড়িয়াখানা মানেই হচ্ছে বানর। বানর থাকবেন তা কী করে হয়? এখানে বানর যেমন পাবেন, তেমনি পাশে পাবেন একটি হনুমান। এছাড়াও আপনি এখানে দেখতে পাবেন বিশাল আকৃতির একটি অজগর সাপ।
এবার আসুন আপনাদেরকে এই পার্কটি সম্পর্কে আরও কিছু তথ্য জানাই। ১৯৯৮ খ্রিস্টাব্দে লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদের উদ্যোগে এই পার্কটি প্রতিষ্ঠা করা হয়। আগে একটি উন্মুক্ত ময়দান ছিল এটি, পরবর্তীতে টিকিটের ব্যবস্থা করা হয়। বিনোদনের জন্য এখানে চিড়িয়াখানার পাশাপাশি শিশুদের জন্য রয়েছে ছোট্ট নদী, রবিনহুডের ঘর, কৃত্রিম ঝর্ণা, ২টি খাবার স্টল। প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই জায়গাটি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে শীতকালে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে, কোনো বন্ধের দিন নেই। পিকনিক তো বটেই, ঈদ পূনর্মিলনী, স্কুলের অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বৈশাখী মেলা, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। আর নিরাপত্তা বুঝতেই পারছেন, এটি সেনা নিয়ন্ত্রিত পার্ক, ফলে এখানে নিরাপত্তা বিধানের যাবতীয় ব্যবস্থা রয়েছে। এবার জানাচ্ছি এখানকার প্রবেশ মূল্য। বেসামরিক লোকেদের জন্য বড়দের ক্ষেত্রে এখানে প্রবেশ মূল্য ২০ টাকা আর ছোটদের ক্ষেত্রে ১০ টাকা। আর সামরিক বাহিনীর ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে ১০ টাকা এবং ছোটদের ক্ষেত্রে কোনো টাকাই লাগবে না এখানে। এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। বাস ও ট্রাক পার্কিংয়ের জন্য ১০০ টাকা, জিপ ও মাইক্রোবাসের জন্য ২০ টাকা এবং মোটরসাইকেল পার্কিংয়ের জন্য ১০ টাকা। এই যে একটু আগে দেখলেন মিনি ট্রেন চলে গেল। তো এখানে রান্নাঘর রয়েছে, আমরা সেটা একটু পরে দেখাবো। পানি এবং কার্পেট সুবিধা রয়েছে। তো এজন্য যে স্পট ভাড়াটা সেটা ১,০০০ থেকে ৩৫০০ টাকা পর্যন্ত। এই যে এখানে একটি ভাস্কর্য দেখলেন মহাবীর সালাদিনের। মহাবীর সালাদিনকে মিশর আর সিরিয়ার প্রথম সুলতান, যাকে পশ্চিমা বিশ্ব সালাদিন নামেই চেনে, তার প্রকৃত নাম সুলতান সালাউদ্দিন। তিনি ছিলেন আইয়ুবী রাজবংশের প্রতিষ্ঠাতা, যিনি ক্রুসেডারদের বিরুদ্ধে বিভিন্ন অভিযান চালিয়েছেন। যা হোক, এখানে একটি লেক রয়েছে, সেখানে বোট রয়েছে, আপনি ইচ্ছা মতো এখানে ঘুরতে পারেন। এই পার্কে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত কনফারেন্স রুম রয়েছে, যেখানে ৫০ থেকে ৬০ জন বসতে পারেন। সবসময় এই এলাকাটি মুখরিত থাকে, বিভিন্ন মানুষ এখানে সময় কাটাতে আসেন, অবসর সময় কাটান এখানে। সম্পূর্ণ নৈসর্গিক পরিবেশ তৈরি করা হয়েছে এখানে, যেখানে বসে আপনি প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারেন। দূরে এই যে দেখছেন টাইটানিক আইল্যান্ড, টাইটানিক সিনেমার একটি বিশেষ দৃশ্যকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর তার পাশেই রয়েছে ৭ জন বীরশ্রেষ্ঠের ভাস্কর্য। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য নিয়মিত বাহিনী থেকে ৭ জনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়, তাদের ভাস্কর্য এখানে রয়েছে।
এই পার্কটি অনেক জায়গা জুড়ে বিস্তৃত এবং আরও কাজ চলছে, আরও নান্দনিকভাবে এই পার্কটিকে সাজানো হচ্ছে। এই যে দেখুন চরকি বা ঘূর্ণমান নাগরদোলা। আপনি এখানে যেভাবে আসবেন সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। যশোর শহরের যে কোনো স্থান থেকে রিক্সা অথবা ইজি বাইকে করে পালবাড়ি মোড়ে আসুন। পালবাড়ি মোড় থেকে ইজি বাইকে চূড়ামনকাঠির দিকে যায়, আপনি এই ইজি বাইকে চেপে বসুন। সেখান থেকে 5 থেকে 7 মিনিটের পথ, ভাড়া সর্বোচ্চ 5 থেকে 10 টাকা। তো এখানে দেখলেন এই যে দাবা, তারপর বাচ্চাদের বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা এখানে রয়েছে। এখানে একটি মসজিদও রয়েছে যেখানে আপনি নামাজও পড়তে পারেন। এর ভেতরে রয়েছে সেনাবাহিনীর বিভিন্ন zone, firing zone, training zone সহ বিভিন্ন জায়গা যেগুলো আপনি দেখতে পারেন, কিন্তু এর ভেতরে প্রবেশ করার সুযোগ নেই। শুরুতে ওই যে বলছিলাম যে এখানে পিকনিকের ব্যবস্থা রয়েছে, তো সেজন্য এখানে রান্নার জন্য আলাদা একটি স্পেস রয়েছে, যেখানে একই দিনে একই সময়ে কয়েকটা গ্রুপ একসঙ্গে এখানে রান্না করতে পারে। তারপর এখানে আপনি যে কোনো একটা জায়গায় বসে খাবার গ্রহণ করতে পারেন, অনুষ্ঠান করতে পারেন, বিনোদন করতে পারেন। আপনি যদি দূর থেকে যশোরে আসেন এবং এই বিনোদিয়া পার্কে আসেন তাহলে নিশ্চয়ই আপনি চিন্তা করবেন কোথায় থাকবেন। সেজন্য জানাচ্ছি, রাতে থাকার জন্য যশোরে বেশ কিছু সরকারি রেস্ট হাউস এবং আবাসিক হোটেল রয়েছে। এদের মধ্যে Hasan hotel, Monihar, mid town, Midway, Nayan Chowdhury, grand hotel এবং ম্যাকপাই উল্লেখযোগ্য। আর যশোরে খাবারের জন্য যশোরের বিখ্যাত জামতলার মিষ্টি, খেজুর গুড়ের প্যারা সন্দেশ ও ভিজা পিঠা আপনি খেতেই পারেন। এছাড়া সময় থাকলে এবং সুযোগ থাকলে ধর্মতলার মালাই চা এবং চুকনগরের বিখ্যাত চুইঝাল খাবারের স্বাদও নিতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু এই ধরনের রেটগুলো পরিবর্তনশীল, তাই আপনি এখানে আসার আগে আমাদের এই ভিডিওটি আবার দেখুন এবং গুগল সার্চ করে বিনোদিয়া ফ্যামিলি পার্ক সম্পর্কে আরও তথ্য জেনে নিতে পারেন। বন্ধুরা দেখলেন যশোরের এই সেনানিবাসের এখানে মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই বিনোদিয়া ফ্যামিলি পার্কটি। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন এবং আপনার পরিচিত জনদেরকে বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, যাতে করে আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, Soptok Media-র সঙ্গে থাকুন।